সিপিএম আমলে রাজ্যবাসীর থেকে শুধু চাঁদা নিয়েছে, উন্নয়নের জন্য কিছুই করেনি। রবিবার খয়েরপুর পল্লীমঙ্গল স্কুল মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব।
পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দল মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে রবিবার বিকেলে র্যালির পাশাপাশি এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল। এদিন খয়েরপুর পল্লী মঙ্গল স্কুল মাঠে আয়োজিত র্যালি ও নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ তথা বিধায়ক রতন চক্রবর্তী এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা। এদিনের জনসভায় উপস্থিত কর্মী সমর্থকদের সম্বোধন করতে গিয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, বাম আমলে কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য কিছুই করেনি, শুধু নানা সংগঠন ও সম্মেলনের নাম দিয়ে চাঁদা আদায় করেছে। আর বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর রাজ্যবাসীর উন্নয়নের পাশাপাশি কর্মচারীদের জন্য 7 পে কমিশন এবং 25% ডিএ দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন প্রার্থী বিপ্লব কুমার দেব।
বলি তো কংগ্রেসের জোটের শাসনের কথা তো না বললেই না হয়। জোট শাসনের 89 টু 93-র কথা বলে 25টা বছর কমিউনিস্টরা রাজ করেছে। আজ এদের লজ্জা হয় না? জিতেন চৌধুরী, এদের লজ্জা হয় না? এরা কিভাবে গিয়ে এদের সঙ্গে বসে, তাদেরকে দিয়ে কিভাবে মানুষের কাছে ভোট চাইবে? আরে জিতেন বাবু, মানিক বাবু, এই কংগ্রেসের আশিস শাহর সঙ্গে ভোট চাইবার আগে দক্ষিণে যান, যেখানে শহীদ মিনার, যেখানে শ্রীরাম পালকে মারা হয়েছে, ঝর্ণা দাস বৈদ্য পালের হাজবেন্ডকে নির্মমভাবে 12 জনকে একসঙ্গে কংগ্রেসের তৎকালীন সময় জোট সরকারের সময় হত্যা করেছে। আগে আশিস বাবু আর আপনি যান, গিয়ে মাথা মুন্ডন করেন, সেখানে প্রায়শ্চিত্ত করেন, তারপর ত্রিপুরাবাসীর কাছে ভোট চাওয়ার জন্য আসুন। মেরে মিত্র, এই কমিউনিস্ট কংগ্রেসের ইতিহাস এই খয়েরপুরে। আমি একজন সুভাষ ভবনের কথা বলেছি, এখানে সিপিএম এবং কংগ্রেসের রাজত্বকে জোটের সময় সিপিএম এর লোক খুন হয়েছে বড় মাত্রায়, আর সিপিএম যখন 94-এ এসছে বড় মাত্রায় তিন তিন দিনের বেলা তিন তিন ব্যক্তিকে একসঙ্গে খুন, খুনের জন্য খয়েরপুরকে জানা যেত। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার আর এখানে রতন চক্রবর্তীর মতো বিদ্বান এমএলএ হওয়ার কারণে আমি আসার সময় ওনাকে ফ্ল্যাটগুলি দেখছি, ফ্ল্যাটগুলি কে বানাচ্ছে? তখন বলছে, আপনি তো পারমিশন দিয়েছিলেন, এই কোনটা ইস্পাত কোন কোম্পানি হ্যাঁ, এখানে স্বাগত না কি জানি নাম, কি নাম, শুভম, এখানে খয়েরপুরের মধ্যে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে। আমি